বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে সাধারণ মানুষের পাশাপাশি মাঠে নেমেছিলেন শোবিজ অঙ্গনের অনেক তারকা। তাদের মধ্যে অন্যতম ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদির। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতীয় মিডিয়ায় শেখ হাসিনা সরকারকে সমর্থন করে পক্ষপাতদুষ্ট খবর প্রকাশ করছে বলে দাবি সালমান মুক্তাদিরের। তাই ভারতীয় মিডিয়ার বিপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হয়েছেন তিনি। ১৩ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভারতীয় মিডিয়া নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, যেখানে সালমান লেখেন, গদি মিডিয়া যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আমরা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, অভিনেতা ও সাংবাদিকরা বসে বসে আঙুল চুষছি। আসুন সত্যকে আলোয় আনতে কন্টেন্ট তৈরি করি যা ভারতীয় গণমাধ্যমে ভুয়া তথ্য উপস্থাপনের মাধ্যমে লুকানোর চেষ্টা করা হচ্ছে। পোস্টের কমেন্ট বক্সে এক নেটিজেন লিখেছেন, হ্যাঁ, আমি এর জন্য আওয়াজ তুলেছি। পাল্টা জবাবে সালমান লেখেন, ধন্যবাদ ভাইয়া, আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে। তাছাড়া সোশ্যাল মিডিয়ায় সবাইকে সক্রিয় হতে হবে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আওয়াজ তুলেছেন অভিনেত্রী আজমেরি হক বাঁধনও। তিনি লিখেছেন, আমি শিক্ষার্থীদের অধিকার আদায় এবং শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলেছি। বক্তব্যে বলেছি যে এটি আমার দেশ, আমরা এটি সংস্কার করতে সহায়তা করব। কিন্তু কিছু ভারতীয় গণমাধ্যম সেই বক্তব্যকে অন্যদিকে মোড় দিচ্ছে, মিথ্যা ছড়াচ্ছে এবং উত্তেজনা সৃষ্টি করছে।